আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, জমি ই নামজারির পুরো প্রক্রিয়া নিয়ে আজকে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা চলুন দেরি না করে আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, ই namjari করতে আপনাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে বা যে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম লাগবে বন্ধুরা জমির দলিল। হ্যাঁ, দলিলের মূল কপি লাগবে। যদি কোনো কারণবশত আপনাদের কাছে জমির মূল কপি না থাকে দলিলের, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনার দলিলের একটা সার্টিফাইড কপি, নকল কপি উঠিয়ে নেবেন। ওকে, দুই নম্বরে লাগবে এসএ খতিয়ান, আর এস খতিয়ান বা যে খতিয়ান থেকে দলিল হয়েছে সেটার কপি লাগবে। বন্ধুরা, এটা আপনার হতে পারে এসএ খতিয়ান, আর এস খতিয়ান অথবা নামজারি খতিয়ান থেকে আপনার দলিলটি হতে পারে। তো যে খতিয়ান থেকে আপনার দলিলটি হয়েছে সেই খতিয়ানের কপিটি কিন্তু আপনাদের সাথে লাগবে। তারপরে লাগবে বন্ধুরা ওয়ারিশিয়ান সনদপত্র। আর এটা লাগবে যখন আপনাদের কোনো সম্পত্তি ওয়ারিশিয়ান সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি হয়, তখন কিন্তু ওয়ারিশিয়ান সনদ লাগবে। তারপরে লাগবে ছবি। যে ব্যক্তির নামজারি করা হচ্ছে, আপনার নামে যদি নামজারি করা হয় তাহলে আপনার ছবি লাগবে। যদি আপনাদের একাধিক ব্যক্তির নামে নামজারি করা হয়, গ্রহীতা যদি আপনারা একাধিক ব্যক্তি হন তাহলে একাধিক ব্যক্তির ছবি লাগবে। বন্ধুরা, তারপরে লাগবে বায়া দলিলের কপি যদি প্রয়োজন হয়। যদি আপনাদের বায়া দলিল থাকে অনেকগুলো আর মালিকানা যদি এভাবে থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের বায়া দলিলের একটা কপি লাগবে। তারপরে বন্ধুরা লাগবে একটা ওপেন খোলা মোবাইল নাম্বার, একটা ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে, যেটাতে ওটিপি যাবে। ওকে, এরপর লাগবে গ্রহীতার এনআইডি বা জাতীয় পরিচয়পত্রর কপি কিন্তু লাগবে। এরপরে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কর খাজনার রসিদ। কেউ ভূমি উন্নয়ন কর বলতে পারেন, কেউ খাজনা বলতে পারেন। তো এই যে রসিদটা, এই রসিদটা আপনাদের লাগবে। বন্ধুরা, তাহলে খুব সহজে বুঝতে পারলেন যে আপনাদের ই namjari করতে কি কি কাগজপত্র লাগবে। ওকে, এখন প্রথম কাজ আপনার কি হবে, এই সবগুলো ডকুমেন্টস নিয়ে নাগরিক অথবা কম্পিউটার কর্নার থেকে অথবা আপনার নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে, হ্যাঁ স্মার্ট আপনি নিজেও আবেদন করতে পারবেন, সেটা আমাদের এই চ্যানেলে ভিডিও আছে কিভাবে আপনি নিজে নিজে নিজের জমির নামজারি আবেদন করবেন সে বিষয়ে ভিডিও আছে বিস্তারিত, আপনারা খুঁজে দেখে নিতে পারেন। আপনি নিজে করেন বা কম্পিউটার দোকানে গিয়ে করেন, অনলাইনে আবেদন করতে হবে। একটা আইডি নাম্বার পড়বে বা কেস নাম্বার পড়বে, এটা আপনার মোবাইলের সাথে সাথে এস এম এসে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আপনার দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটি কি? আবেদন ফাইল কপি ইউনিয়ন ভূমি অফিসে যাবে তদন্তে। আপনার সব কিছু ঠিকঠাক থাকলে ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রস্তাব পাঠাবে উপজেলা ভূমি অফিসে।
ওকে, এখন তৃতীয় কাজটি কী হবে? এসিল্যান্ড অফিস আপনাকে একটি শুনানির তারিখ দিবে এস এম এসের মাধ্যমে। তো আপনি আপনার সমস্ত কাগজপত্র নিয়ে এসিল্যান্ড স্যারের কাছে চলে যাবেন। এসিল্যান্ড স্যার সমস্ত কিছু বিবেচনা করে দেখে শুনে যদি সঠিক মনে হয়, তারপরে এসিল্যান্ড স্যার আপনাকে বলবে বা অফিস থেকে বলবে যে আপনি নির্দিষ্ট একটি পরিমাণ ডিসিআর ফি দিয়ে এবং অনলাইনে পর্চার একশত টাকা ফি দিয়ে আপনি কিন্তু আপনার অনলাইনে কিউআর কোড যুক্ত নামজারি পর্চা বা খতিয়ানটি তুলতে পারবেন। তো বন্ধুরা, এই হলো নামজারি আবেদনের বা নামজারি পর্চা বের হওয়া পর্যন্ত সম্পূর্ণ প্রসেস। তো আমি খুবই সংক্ষিপ্ত ছোট করে আপনাদেরকে বুঝিয়ে বললাম। যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় আমার কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।